যুদ্ধবিরতিতে লেবাননে বাঁধভাঙ্গা উল্লাস, গাজা নিয়ে ভাবার কেউ নেই। ইসরায়েলি বর্বরতা বন্ধ হওয়ায় আনন্দ উল্লাসে মেতেছেন লেবাননের নাগরিকরা। রীতিমতো উৎসবের আমেজে বাড়ি ফিরেছেন তারা। যদিও উল্টো চিত্র গাজায়। লেবাননে হামলা বন্ধে রাজি হলেও ফিলিস্তিনিদের উপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকায় এখনও নেই যুদ্ধবন্ধের কোনো লক্ষণ। আলোচনার টেবিলে থমকে আছে যুদ্ধবিরতির প্রস্তাব। এই পরিস্থিতিতে অসহায় গাজাবাসীর অভিযোগ, তাদের কথা ভাবার কেউ নেই। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা ইউক্রেনের। যুক্তরাষ্ট্র থেকে আনা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ATACMS ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার কুরস্ক অঞ্চলে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও একটি বিমান ঘাঁটিতে আঘাত করছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। হামলার পরদিন এক বিবৃতিতে মন্ত্রণালয় থেকে এই তথ্য জানানো হয়। পাল্টা প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছে মস্কো। গাজায় একদিনে প্রাণহানি 33, মোট নিহত 44,300। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত। গত 24 ঘন্টায় সেখানে নিহত হয়েছেন 33 জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও 134 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে এই তথ্য। বিবৃতিতে আরও বলা হয়েছে, মঙ্গলবারের হতাহতের ঘটনায় গাজার মোট নিহতের সংখ্যা পৌঁছেছে 44,282 জনে এবং আহত হয়েছেন 1,04,880 জন। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে পিয়ংইয়ং বিরোধী লিফলেট পাঠানোর অভিযোগ। আবারও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে পিয়ংইয়ং বিরোধী লিফলেট পাঠানোর অভিযোগ তুলল উত্তর কোরিয়া। বুধবার এক বিবৃতিতে সিওলের এমন কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানান দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং। বলেন, বেলুনে করে উত্তর কোরিয়ার রাষ্ট্রবিরোধী লিফলেট পাঠাচ্ছে দক্ষিণ কোরিয়া। এমন অব্যাহত থাকলে সিউলকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বিবৃতি দিয়েছে কিম জং উনের বোন। যেসব শর্তে কার্যকর হল ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির চুক্তি। অবশেষে কার্যকর হল ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতির চুক্তি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে লেবাননে হামলা বন্ধের ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যা কার্যকর হয় স্থানীয় সময় ভোর 4টা থেকে। চুক্তির আওতায় 60 দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা সরিয়ে নিতে হবে তেল আবিবকে। মোতায়েন করা হবে ৫,০০০ লেবানিজ সেনা। পাশাপাশি ইসরায়েলে হামলা বন্ধ করবে হিজবুল্লাহ।
পাকিস্তানে তুমুল ধরপাকড়, কোণঠাসা হয়ে বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার ইমরান খানের দলের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদে আন্দোলন করে আসছিল তার দলের নেতাকর্মীরা। এই কর্মসূচিতে গেল মধ্যরাতে ব্যাপক ধরপাকড় চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। এর ফলে গত 3 দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি থেকে সরে এসেছে দেশটির প্রধান বিরোধী দল তেহরিক এ ইনসাফ PTI। হিজবুল্লাহর সাথে চুক্তি করে হামাসকে একা করতে চায় ইসরায়েল। বছরব্যাপী দুই ফ্রন্টে যুদ্ধ করতে গিয়ে চাপে পড়ে নাকি হামাসকে একা করে ফেলতে হিজবুল্লাহর সাথে চুক্তি করল ইসরায়েল। লেবাননে যুদ্ধবিরতিতে সমঝোতার পর উঠেছে এমন প্রশ্ন। হিজবুল্লাহকে দুর্বল করে দেওয়ার লক্ষ্যে সফল হওয়াকে দোহাই দিয়ে হিসেবে দেখাচ্ছে তেল আবিব। চুক্তি অনুযায়ী হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণাঞ্চলে মোতায়েন করতে হবে লেবানিজ সেনাবাহিনীকে। এই শর্তকে লেবাননের দুই পক্ষকে মুখোমুখি দাঁড় করানোর বন্দোবস্ত হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। তিন দেশে ট্রাম্পের শুল্কারোপে বিশ্বে তোলপাড়, বড় ধাক্কা ইউরো পাউন্ডে। চীন, কানাডা, মেক্সিকোর ওপর ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণা বিশ্ব অর্থনীতিতে উঠেছে তোলপাড়। ট্রাম্পের এই হুঁশিয়ারির পরপরই মার্কিন ডলারের বিপরীতে ব্যাপক দরপতন হয়েছে ইউরো, পাউন্ড, ইউন সহ বেশ কয়েকটি মুদ্রার। ধাক্কা খেয়েছে এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারগুলো। বিশ্লেষকদের ধারণা, এমন সিদ্ধান্তে প্রভাবিত হবে অন্যান্য দেশগুলো।